হাই বন্ধুরা, আজকে আমরা সবাই চলে এলাম ভুলিয়ে। তো শিবরাত্রি হয়েছিল, ওই উপলক্ষে আজকে প্রসাদ খাওয়ানো হবে। তো দেখো রাস্তায় কত ভিড়। তো আজকে আমরা সবাই মিলে চলে এলাম। তো এখানে এত মানুষ আসে বাবার প্রসাদ খেতে, পঁচিশ তিরিশ হাজার মানুষ আসে এখানে। তো আজকে এই বছর আমরা প্রথম চলে এলাম সবাই মিলে। তো চলো তোমরাও দেখতে থাকো, আমাদের সাথে থাকো, পাশে থাকো। জয় বাবা ভোলেনাথ। এই দেখো ভোলেনাথের মন্দির, এখানে সবাই শিবের মাথায় জল ঢালতে আসে। তো এইদিকে শুধু মেয়েদের আর ছেলেদের অন্যদিকে আছে। তো দেখো প্রচুর ভিড়। এইদিকে শুধু মেয়েদের খাওয়ান দাওয়ান হচ্ছে এইদিকে। তো দেখো কত মানুষ সব প্রসাদ খেতে এসেছে, দেখো কত ভিড়। তো এই দিকটা পুরোটাই মেয়েদের। দেখো বসে পড়েছে সবাই। প্রত্যেক বছর এমনটা ভিড় হয়, তো এই বছর প্রথম এলাম। তো দেখো, তো এইখানেই বসে পড়বো আমরা। দেখো কত মানুষ এসেছে।
তো তিরিশ হাজার মানুষ খায় ভগবানের প্রসাদ খেতে, কত দূর দূর থেকে এসেছে দেখো। আমরাও আজকে চলে এলাম। তো দিদিভাই ওরা এখানে বসে পড়েছে। আর এইদিকে দেখো, এই দেখো দিদিভাই আমরা সবাই এখানে বসে পড়লাম।
এইখানে বসে একটা লাইন করে দাও, বসে বসে এখানে বসে যাও, বসে যাও।
বন্ধুরা দেখো কত দূর দূর থেকে ভোলেনাথের সবাই প্রসাদ খেতে এসছে। তো একবার দেখো ভিড় দেখো। আর এখানে দেখো গাছগুলো এমন লাগানো আছে, এতটুকুনো রোদ নেই আর প্রচন্ড পরিমাণে ঠান্ডা।
পাতাটা দেখা দিয়ে দেখ।